আপনার ইউটিউব চ্যানেলে কখনোই কিন্তু আপনি কাস্টমাইজভাবে থাম্বনেল বা লাইভ করতে পারবেন না, বা কিন্তু আপনি পনেরো মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবেন না যদি না আপনার ইউটিউব চ্যানেলে টু স্টেপ ভেরিফিকেশন বা ফোন নাম্বার ভেরিফিকেশনটা না থাকে। তো আজকে এই ভিডিওতে আমি দেখাই দেবো কিভাবে আপনারা ফোন নাম্বার ভেরিফিকেশনটা আপনার চ্যানেলে করবেন। তো আমি কিন্তু আমার এই চ্যানেলটায় আমি আজকে ফোন নাম্বার ভেরিফিকেশনটা করব। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফার্স্ট অফ অল কিন্তু আপনার একটা ব্রাউজার লাগবে। তো আমি এখানে ক্রোম ব্রাউজার দিয়ে করতেছি, আপনারাও চাইলে ক্রোম ব্রাউজার থেকে করতে পারেন। তো ক্রোম ব্রাউজারটা ওপেন করে দেবেন। দেন এরপরে এখানে সার্চ বারে আপনার সার্চ করতে হবে W W W dot YouTube dot com, এটা লিখে জাস্ট এন্টার করতে হবে। দেন এখানে কিন্তু ইউটিউবটা ওপেন হয়ে যাবে। দেন এখানে দেখুন আপনারা থ্রি লাইন একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এরপর একটু নিচে আসবেন, এখানে ডেস্কটপ সাইটটা অন করে দেবেন। তো ডেস্কটপ সাইটটা অন হয়ে গেলে কিন্তু সবগুলো ছোটো ছোটো হয়ে যাবে। আপনারা দেখুন কর্নারে কিন্তু একটা মানে আপনার চ্যানেলের লোগো থাকবে বা যে কোনো একটা লোগো থাকবে, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এরপরে আপনারা সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু আপনার যে চ্যানেলটা সেটা আপনারা সিলেক্ট করবেন। আমার কিন্তু এটাই সিলেক্ট করা আছে, তো আমি এখানে চেঞ্জ করতেছি না। তো এরপরে করবেন কি, আবারও আপনারা জাস্ট এই লোগোর উপর একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখুন ভিউ your channel একটা ছোট করে লেখা, এখানে জাস্ট আপনারা ক্লিক করে দেবেন। দেন এরপরে আপনারা দেখুন কাস্টমাইজ চ্যানেল, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে একটু ওয়েট করবেন। তো দেখুন এখানে কিন্তু উপরে আমাকে ওয়ার্নিংই দিয়ে রাখছে যে আমাকে মানে টু স্টেপ ভেরিফিকেশনটা করতে বলতেছে। তো এখানে ক্লিক করেই কিন্তু আমি করতে পারি। তো আপনাদের ক্ষেত্রে আমি দেখানোর ক্ষেত্রে আমি যেখান থেকে অরিজিনালভাবে করে সেখান থেকে আমি করব। দেখুন এইখানে থেকে একেবারে নিচে আসলে কিন্তু সেটিংয়ের একটা আইকন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এরপরে আপনারা এখানে চ্যানেল আইকন একটা পাবেন, মানে চ্যানেল লেখা, এইখানে একটা ক্লিক করে দেবেন। দেন এরপরে দেখুন এখানে মানে অ্যাডভান্স সেটিং, এখানে একটা ক্লিক করে দেবেন। আচ্ছা, অ্যাডভান্স সেটিংয়ে এই অপশনটা নাই, আপনারা জাস্ট এখানে ফিউচার ফিউচার ইলিজিবিলিটি এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে দেখুন এখানে কিন্তু এই যে দ্বিতীয় যে অপশনটা, এটাই কিন্তু এই ফোন নাম্বার ভেরিফিকেশন, ঠিক আছে। তো আপনারা দেখুন এখানে আমি যদি অ্যারো আইকনটা এখানে ক্লিক করি, অ্যারো আইকনটাই এখানে কিন্তু এই যে ভেরিফিকেশনটা করার অপশন আসছে। এখানে দেখুন কি কি আমি ফ্যাসিলিটি পাবো সেটা কিন্তু এখানে লেখা আছে, কাস্টমাইজ কাস্টমাইজ থাম্বনেল এবং লাইভ করতে পারবো এবং পনেরো মিনিটের বেশিও কিন্তু ভিডিও আপলোড করতে পারবো। তো দেখুন এখানে ভেরিফাই ফোন নাম্বার, এখানে একটা ক্লিক করে দেবেন। তো ইউটিউবে নিয়ে গিয়ে রিডাইরেক্ট করে আবারও ক্রোম ব্রাউজারে নিয়ে আসবে আপনাদের। তো দেখুন এখানে কিন্তু আপনার ফোন নাম্বারটা বসাতে হবে। আগে কিন্তু আপনারা এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করবেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা বাংলাদেশটা পেয়ে যাবেন, এখানে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। দেন উপরে আর দুইটা অপশন আছে, একটা হলো টেক্সট আর একটা হলো মানে কল, ঠিক আছে। তো আপনারা জাস্ট টেক্সট সিলেক্ট করে দেবেন। দেন এরপরে আপনারা এখানে আপনার নাম্বারটা বসিয়ে দিবেন।
তো দেখুন আমার নাম্বারটা কিন্তু বসানো হয়ে গেছে, আমি জাস্ট এখানে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এবার দেখুন আপনি যে নাম্বারটা বসাইছেন সেই নাম্বারে কিন্তু একটা কোড পাঠাবে, সেই কোডটা কিন্তু এখানে দিতে হবে। এই দেখুন আমার কোডটা কিন্তু চলে আসছে, এখানে জাস্ট এই কোডটা কিন্তু বসাই দিতে হবে। তো দেখুন কোডটা বসানো হয়ে গেলে আপনারা জাস্ট এখানে সাবমিটে ক্লিক করে দেবেন, দেন ডান। এখানে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা এখন ভেরিফিকেশন হয়ে গেছে। এবার কিন্তু আপনি চাইলে কাস্টমাইজ থাম্বনেল অ্যাড করতে পারবেন এবং লাইভও করতে পারবেন, পনেরো মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবেন। তো এই ছিল ভিডিও। যদি ভিডিওটা পছন্দ হয় অবশ্যই লাইক করে দেবেন এবং কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, আর অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।